Mussoorie hotel থেকে চেক আউট করে আমরা এগিয়ে চললাম ধনৌলটির দিকে। দেখতে চলে এলাম লাল টিব্বা ভিউ পয়েন্ট।
লাল টিব্বার একটা ভিউ পয়েন্ট থেকে আমরা হিমালয় এরকম অসাধারণ সুন্দর ভিউ পাচ্ছি। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলাম।
লাল টিব্বা হচ্ছে মুসৌরির সব থেকে উঁচু জায়গা। এখানে বসে চা, কফি, স্যান্ডউইচ সব কিছুই খাওয়া যায়। এখানে যেমন সুন্দর সানরাইজ আর সানসেট দেখা যায়, তেমনি মেজর মাউন্টেন পিকগুলোর অনেকটা অংশ বাইনাকুলার দিয়ে ফ্রিতে দেখানোর ব্যবস্থা আছে। অপূর্ব সুন্দর লাগে দেখতে।
লাল টিব্বার এই পয়েন্ট থেকে সানরাইজ, সানসেট সবই দেখা যায়।
এই পয়েন্টটা সি লেভেল থেকে 8000 ফিট উঁচুতে। কেদারনাথ, বদ্রীনাথ, নীলকণ্ঠ, গঙ্গোত্রী, যমুনোত্রী, বান্দরপুঞ্চ ইত্যাদি শৃঙ্গগুলো এখান থেকে দেখা যায়। এক কথায় এখান থেকে চার ধামে দর্শন করা যায়। ডিসেম্বর জানুয়ারি মাসে লালটিব্বা বরফাবৃত হয়ে থাকে।
লাল টিব্বা দেখে আমরা এবার এগিয়ে চলেছি ধনৌলটির দিকে।
লালটিব্বা দেখে যাওয়ার সময় আমাদের ড্রাইভার ভাই একটা জায়গায় গাড়িটা দাঁড় করালো। এখানে যেসব নানা রকম ব্যবস্থা করা রয়েছে, এখানে অনেক রকমের ফান অ্যাডভেঞ্চার হয়। এই জায়গাটার নাম হচ্ছে দেরাদুন প্যারাগ্লাইডিং সেন্টার।
লাল টিব্বা যাওয়ার আগে আমরা একটা জায়গায় ব্রেকফাস্ট করলাম। জায়গাটার নাম হচ্ছে চার দোকান। এই জায়গাটা আমার বেশ অন্যরকম লাগলো। এখানে মাত্র 4টেই দোকান ছিল আগে, সেই জন্যই জায়গাটার নাম চার দোকান। বর্তমানে এখানে 5টা দোকান আছে। এখানে অপূর্ব স্বাদের প্যানকেক ছাড়াও আরও ভালো ভালো খাবার পাওয়া যায়। ধনৌলটি যাবার রাস্তায় আমরা এইরকম হিমালয়ের শিবালিক রেঞ্জের অপূর্ব সুন্দর ভিউ পাচ্ছি। সামনে রাস্তাটা এঁকে বেঁকে গেছে, প্রচুর টার্ন নিচ্ছে গাড়ি। ওপরে এরকম পাইন গাছের সারি। সামনেই সুরকান্ডা দেবীর মন্দির। সুরকান্ডা দেবীর মন্দিরে রোপওয়েতে উঠবার জন্য এরকম লাইন। রোপওয়ের টিকিট যাওয়া আসা নিয়ে 205 টাকা। এই সুরকান্ডা দেবীর মন্দির পবিত্র 51 শক্তিপীঠের অন্যতম। সতীমায়ের দেহ যখন বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে 51টি অংশে খণ্ডিত হয়েছিল, তখন মহাদেবের কাঁধ থেকে সতীমায়ের মাথা এই স্থানে পতিত হয়েছিল। তাই এই জায়গার নাম শিরখণ্ড। কালক্রমে এই জায়গার নাম হয়েছে সরখণ্ড বা সুরকান্ডা। রোপওয়েতে না গেলে প্রায় 2 কিলোমিটার ট্রেক করে ওপরে যেতে হবে। এই মন্দিরেও ডিসেম্বর জানুয়ারি মাস বরফ আবৃত থাকে। এবার রাস্তা দিয়ে যেতে যেতেই পড়ল ধনৌলটি ইকো পার্ক। ধনৌলটি এলে ধনৌলটি ইকো পার্কে বেশ কিছুটা সময় কাটিয়ে দেওয়া যায়। এখানে দুটো পার্ক আছে, অম্বর আর ধারা। পার্কের এন্ট্রি ফি 50 টাকা, তবে 9 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এন্ট্রি ফি 25 টাকা। 13 একর জায়গা জুড়ে এই পার্কে দেবদারু, রডোডেন্ড্রন, ওক এইসব গাছ আছে। তবে আমরা আর পার্কে ঢুকে সময় নষ্ট করলাম না। ধনৌলটিতে আমাদের হোটেল কিংবা রিসর্ট কিছুই বুক করা নেই। এখন আমরা হোটেল খুঁজব। আমরা এই রাস্তা দিয়ে এলাম। এখানে প্রচুর ফান অ্যাক্টিভিটিস হয়, এখানে সব ব্যবস্থা করা রয়েছে।
মা দোলনায় বসে দুলছে। এই হোটেলটা আমরা নিলাম, Hotel Mount View Dhanaulti Dreamz. এই জায়গাটার নাম হচ্ছে বুরান্সখন্ডা। ধনৌলটি থেকে 5 কিলোমিটার আগে। ধনৌলটিতেও আমরা হোটেল রিসর্ট প্রচুর দেখেছি, কিন্তু এখানে ভিউটা আমাদের ঠিক পছন্দ হয়নি। এই জায়গার ভিউটা আমাদের খুব ভালো লেগেছে। হোটেল মাউন্ট ভিউ ঠিক উল্টো দিকেই আছে হোটেল হিমালয়া ভিউ। জায়গাটা তো অপূর্ব। আমি তো বলবো আপনারা যদি একটু অফবিট জায়গা পছন্দ করেন, এরকম ফাঁকা ফাঁকা জায়গা, তাহলে আপনারা ধনৌলটি আসতেই পারেন। এটা হচ্ছে hotel Mount View reception cum restaurant. এইখানে খেতে খেতেই হিমালয়ের সৌন্দর্য উপভোগ করবার জন্য ব্যবস্থা চলছে। আমাদের এই একটাই রুম নেওয়া হয়েছে। এই রুমের ভাড়া 4000 টাকা। আর এত ঠান্ডা এখানে মিনিমাম 5-6 ডিগ্রি হয়ে যায়, সেজন্য একটা রুম হিটার নেওয়া হলো। রুম হিটারের চার্জ হচ্ছে 500 টাকা 24 ঘন্টার জন্য। আমরা তো কালকেই চেক আউট করব। এই রুম থেকে ভিউটা হচ্ছে এইরকম, এত সুন্দর। ঘরে বসে বসেই এরকম কাঁচের জানলা দিয়ে হিমালয় শিবালিক রেঞ্জের ভিউ পাওয়া যায়। বাইরে দাঁড়ালে তো আরও ভালো লাগে। ওইদিকে আরও সব রুমগুলো রয়েছে। এটা হচ্ছে বাথরুম। এত ঠান্ডা, আমি টুপি পরে রয়েছি। এমনি সব সুবিধাই রয়েছে এখানে। পরের দিন সকালে আমরা সানরাইজ দেখব বলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, কিন্তু ক্লাউডি থাকার জন্য সানরাইজ দেখতে পেলাম না। মনটা একটু খারাপ হয়ে গেল। এই জায়গা থেকে সানরাইজ হয়, কিন্তু তাতে কি হয়েছে, সানরাইজ দেখলাম না তো কি আছে। সুন্দরী ধনৌলটির অপরূপ সৌন্দর্যে আমরা মুগ্ধ হয়ে গেছি। আপনারাই বলুন না, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ হলে কে না মুগ্ধ হয়।
পিঠ দিয়ে বসে ব্রেকফাস্ট করছি, আর সামনেই হচ্ছে ভিউ, হিমালয়ান ভিউ। পুরি সবজি রোদে বসেই খাচ্ছি। আজকে আমরা সানরাইজ দেখতে পাইনি, ক্লাউডি ছিল। এইখানটা দিয়ে সানরাইজ হয়। এখন একটু একটু হিমালয় পিকটা দেখা যাচ্ছে।
এই রুমটাতে আমরা আছি, আর এইখানটাতে আমরা রোদে পিঠ দিয়ে বসে ব্রেকফাস্ট করলাম। দারুণ লেগেছে, ঠান্ডাও আছে ভালো।
বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেছেন কি? আমার মা এখানে কি সুন্দর সেজেছে, কি দারুণ লাগছে দেখুন। এদিকে নিচে নামার জন্য সিঁড়ি আছে, নিচে বেশ কয়েকটা কটেজ আছে, ওইদিকে অন্য কয়েকটা রুম আছে, আর এটা হচ্ছে পার্কিং।
বেশ সুন্দর লাগছে জায়গাটা। ওপরটায় রেস্টুরেন্ট। আমরা এবার চেক আউট করে নিয়েছি, যাচ্ছি দেরাদুনের উদ্দেশ্যে। রাত্রে ট্রেন আছে আমাদের 9:45-এ। তার আগে আমরা সাইট সিইং করে নেবো, সহস্রধারা, গুচ্ছুপানি এগুলো দেখে নেবো। এই দিকটা হচ্ছে ধনৌলটি যাবার রাস্তা, কিন্তু ধনৌলটিতেও আমরা হোটেলে রুম দেখেছি, লোকেশনটা খুব একটা ভালো লাগেনি। এই জায়গাটাই ভালো লোকেশনটা, এখান থেকে হিমালয়ের ভিউটা ভালো, তাই আমরা এখানেই ছিলাম। ওই ওপর থেকে আমরা ঘুরে ঘুরে নেমে এলাম। ওই যে গাড়িগুলো যাচ্ছে ওইখানে।
মুসৌরি থেকে ধনৌলটি আসা অবধি সাইট সিইং সমেত আমাদের ভাড়া পড়ল 3000 টাকা। দেরাদুন থেকে ধনৌলটি আসবার ডাইরেক্ট কোনো বাস নেই। স্টেশন থেকে গাড়ি নিয়ে অথবা অ্যাপ ক্যাবে করে 2 ঘন্টার মধ্যে ধনৌলটি আসা যায়। দেরাদুন থেকে ধনৌলটির দূরত্ব প্রায় 40 কিলোমিটার। ভাড়া পড়ে 2,500 থেকে 3,500 টাকার মধ্যে। আপনারা কেউ চাইলে কমেন্ট করতে পারেন, আমরা যার গাড়ি করে মুসৌরি থেকে ধনৌলটি এলাম তার নাম্বার দিয়ে দেবো, আপনারা আগে থেকে বুক করেও রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।